জাপানে খণ্ডকালীন কাজ করা লাখো শিক্ষার্থীদের জন্য সুখবর দিয়েছে সেদেশের সরকার। আগামী অক্টোবর থেকে ২০২৬ সালের মার্চ মাস পর্যন্ত ধাপে ধাপে বাড়ানো হবে ন্যূনতম মজুরি। ঘন্টায় গড়ে ৬৩ ইয়েন পর্যন্ত বাড়ানো হবে বেতন। এইবারই প্রথম জাপানে ন্যূনতম ঘণ্টা প্রতি মজুরি দাঁড়াচ্ছে ১,০০০ ইয়েনের বেশি। সবচেয়ে বেশি মজুরি থাকবে টোকিওতে, ঘন্টায় ১,২২৬ ইয়েন। আর ওকিনাওয়া, মিয়াজাকি ও কোচি প্রিফেকচারে থাকবে সর্বনিম্ন মজুরি ঘন্টায় ১,০১৫ থেকে ১,০২৩ ইয়েন। সরকারের এই সিদ্ধান্তে সরাসরি উপকৃত হবেন সেই সব শ্রমিকরা যারা এতদিন ন্যূনতম বেতনে কাজ করে আসছিলেন। বিশেষ করে শিক্ষার্থী ও বিদেশি কর্মীদের জন্য এটি হবে বড় স্বস্তির খবর।
আমরা যারা পার্ট-টাইম জব করি, আমাদের বেতন বাড়লে অনেক সুবিধা হবে।
পড়ালেখা প্লাস কাজ করা খুবই কষ্টকর। যদি ঘন্টাপ্রতি স্যালারি বৃদ্ধি পায়, তাহলে আমাদের জীবনযাত্রা আরও সহজতর হয়ে যাবে।
সর্বনিম্ন বেতন বৃদ্ধি শুধু কর্মীদের আয়ই বাড়াবে না, বরং জাপানের শ্রমবাজারকেও করবে আকর্ষণীয়। তবে ব্যবসায়ীদের জন্য বাড়তি চাপও তৈরি হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। মোহাম্মদ শাকিল মাহমুদ, সময় সংবাদ, জাপান।